যারা কুপন নিয়ে আসছি, কুপন জমা দিব। আমাদের স্টেজের ঠিক অপোজিটে পশ্চিম পাশে, স্টেজের প্যান্ডেলের ঠিক পশ্চিম পাশে কুপন সংগ্রহের জন্য দুটো স্থান আছে। আমরা মেহরবানি করে কুপনগুলো সেখানে জমা দিয়ে দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, এতক্ষণ মাশাআল্লাহ অনেক আলোচনা শুনতেছিলাম, খুব ভালোই লেগেছে। তা আমি যে কথাটুকুন বলবো সম্ভবত কারো কাছেই ভালো লাগবে না, সেজন্য আগে আপনাদেরকে ভালো না লাগা কথাটুকুন শোনার জন্য প্রস্তুত থাকতে বলছি। কওমি মাদ্রাসা দেওবন্দ তথা এই জমিনে হক প্রতিষ্ঠার একটি মিশন হল কওমি মাদ্রাসা। কিন্তু বর্তমানে দেখা যাইতেছে মোবাইল ফোন তথা টাচ মোবাইল এই কওমি মাদ্রাসাকে ধ্বংস করে দিতেছে। সেজন্য বিভাগীয় ঐক্য পরিষদের সম্মানিত মুরব্বীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মঞ্চ থেকে যেন কওমি মাদ্রাসায় টাচ মোবাইল ব্যবহারের একটা নীতিমালা ঘোষণা করা হয়। কারণ আমার মাদ্রাসার মুহাদ্দিস সাহেব টাচ মোবাইল চাকরি ছাড়তে রাজি, টাচ মোবাইল ছাড়তে রাজি না। তফসিরের কিতাব পড়ায়, তফসিরের কিতাব ছাড়তে রাজি, টাচ মোবাইল ছাড়তে রাজি না। ছাত্র, অধিকাংশ ছাত্র টাচ মোবাইলের কারণে সুন্নত নামাজ পড়ে না। অধিকাংশ ছাত্র টাচ মোবাইলের কারণে ওস্তাদকে সালাম দেয় না। অধিকাংশ ছাত্র এই টাচ মোবাইলের কারণে ওস্তাদদের বিরুদ্ধে সারাক্ষণ সমালোচনা করে, বিবাদ করে। আমার এই কথাগুলোর সাথে আপনারা কি একমত? যদি একমত হয়ে থাকেন, আগে আমাদের ইমানকে বাঁচাতে হবে। টাচ মোবাইল তো আমাদেরকে পাগড়ি আছে, টুপি আছে, রুমাল আছে, জুব্বা আছে, কিন্তু ভিতরে তার ইমানটা পর্যন্ত নাই। সেজন্য সকল ওলামায়ে কেরামকে আমি হাতে পায়ে ধরে বলছি, এখন একটু সচেতন হন, আইন করে দেন। ভর্তির সময় শিক্ষক আসাতিজায়ে কেরাম অধিকাংশ মুহাদ্দিস, মুফতি, নফল ইবাদত সব শেষ হয়ে গেছে। কি তরিকার সবক, কি ওস্তাদের সবক, কি বুজুর্গের সবক, সারাক্ষণ শুধু টাচ মোবাইল নিয়ে পড়ে আছে। যদি আমরা এখনই সচেতন না হই, কওমি মাদ্রাসার কপালে বিপদ আছে এই টাচ মোবাইলের কারণে। কাজে আমি ছোট মানুষ, আর বেশি কিছু বললাম না, এতটুকুই বললাম। মুরব্বীরা অবশ্যই জোরালো একটা ঘোষণা এই বিভাগীয় এই স্টেজ থেকে আপনারা টাচ মোবাইলের ব্যাপারে দিবেন, সেই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই, মেহেরবানি করে ইসলামী মহাসম্মেলনের সৌন্দর্য লক্ষ্যে।